হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো শহরের কথা শুনেছেন যেখানে পাপ করা কোনো অপরাধ নয়, বরং এক ধরনের স্টাইল? একটা শহর যেখানে রাত মানেই বিলাসিতা, আলো মানেই প্রলোভন আর মানুষ মানেই মুখোশ। স্বাগতম পৃথিবীর সবচেয়ে রহস্যময় শহরে, তার নাম লাস ভেগাস, যাকে সবাই the sin city অর্থাৎ পাপের শহর নামে চেনে। কীভাবে যাত্রা শুরু হলো মরুভূমির বুক থেকে পাপের এই নগরীর? এই শহরে জন্মই যেন এক অদ্ভুত পরিহাস। একটা সময় এখানে ছিল শুধু মরুভূমি আর নিস্তব্ধতা, কিন্তু উনিশশো পাঁচ সালে রেল স্টেশনের পাশে বস্তি গড়ে ওঠে, আর কয়েক দশকের মধ্যেই সেটা রূপ নেয় আলোর শহরে। উনিশশো তিরিশের দশকে যখন আমেরিকার গ্যাম্বলিং নিষিদ্ধ, তখন ভেগাস সাহস দেখিয়ে সেটাকে বৈধ করে, আর সেই সিদ্ধান্ত বানায় ভেগাসকে পৃথিবীর সবচেয়ে অবাধ শহর বানিয়ে ফেলবে। মেয়েদের অবাক করা স্বাধীনতা এখানে চলে। ভেগাসে রাত শুরু হয় তখন যখন অন্য শহরে রাত শেষ হয়ে যায়। রাস্তায় নিয়ন আলো, মিউজিক, নাচ আর সেই সাথে মিশে থাকে এমন এক সংস্কৃতি যা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়। এখানে মেয়েরা যেন সমাজের বাধা সব ভেঙে ফেলে, যেমন খুশি পোশাক পরে, যা ইচ্ছা তাই করে, আর কেউ কাউকে বিচার করে না। হ্যাঁ, এখানে মেয়েরা তাদের স্বাধীনতা ভোগ করে যেভাবে আমরা কল্পনাও করতে পারি না। ক্লাবগুলোতে দেখা যায় এমন সব পার্টি যেখানে অপরিচিত মানুষ একসাথে হাসে, নাচে আর কখনো কখনো অসামাজিক কর্মকাণ্ড করে। সেই অচেনা মানুষই হয়ে ওঠে রাতের সঙ্গী। এটা কোনো অস্বাভাবিক কিছু নয়, এটাই এখানকার নিয়ম। লাস ভেগাসে রাত নামলেই শুরু হয় পাপের উৎসব। ক্যাসিনো থেকে শুরু করে ক্লাব আর সবখানেই চলছে টাকা, মদ আর মোহর খেলা। এখানে ঘূর্ণায়মান চাকা ঘোরাতে ঘোরাতে কেউ জিতে নিচ্ছে জীবনের সবচেয়ে বড় পুরস্কার, আবার কেউ হারাচ্ছে সবকিছু, এমনকি নিজের মানসিক স্থিরতাও। এখানে মানুষ আসে ভুলে যেতে নিজের বাস্তব জীবন, সম্পর্ক কিংবা দুঃখ, কারণ লাস ভেগাসে বলা হয় what happens in Vegas stay in Vegas, মানে এখানে যা ঘটে সেটা এখানেই শেষ। এই শহরে সবচেয়ে আলোচিত দিক মেয়েরা। এখানে নারী মানেই স্বাধীনতা, তবে সেই স্বাধীনতা অনেক সময় সীমার বাইরে চলে যায়। অনেকে বলে ভেগাসের মেয়েরা নিজেরাই এক রহস্য। কেউ নাচে হাজার ডলারের জন্য, কেউ মডেল, কেউ শোগার্ল, আবার কেউ গোপনে করছে এমন কিছু যা সমাজে মুখে বলা যায় না।
সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে তারা কাউকে দায়ী করে না, কারণ এই শহরে নিজের শরীর নিজের সিদ্ধান্ত, এই নীতি আজও টিকে আছে। বিলাসবহুল নাইট ক্লাবে যেখানে আলো রং বদলায় প্রতি সেকেন্ডে, সেখানে মেয়েরা এমনভাবে মেলামেশা করে যেন পৃথিবীর সব ভয় মুছে গেছে তাদের চোখ থেকে। তাদের হাসিতে থাকে আত্মবিশ্বাস, কিন্তু গভীরে লুকিয়ে থাকে এক অদ্ভুত একাকিত্ব, যেন এই পাপের শহর তাদের হৃদয়কেও কিনে নিয়েছে। তবে সবকিছু এত উজ্জ্বল নয়। ভেগাসের প্রতিটা আলো যেন একটা ছায়া লুকিয়ে রাখে। একটা সময় এখানে রাজত্ব করত মাফিয়ারা, বেনি সিগেল, মেয়ার লানস্কি, যারা গ্যাম্বলিংয়ের আড়ালে চালাতো মাদক, চোরাচালান, এমনকি খুন। আজও সেই ছায়া পুরোপুরি মুছে যায়নি। ভেগাস শহরে এখনও এমন জায়গা আছে যেখানে টাকার বিনিময়ে প্রায় সবকিছুই পাওয়া যায়। আজকের লাস ভেগাস পুরোপুরি বদলে গেছে, তবে মূল চরিত্র একই, প্রলোভন। এখানে প্রতিটি হোটেল, প্রতিটি ক্লাব আপনাকে নিজের ভিতরে অন্ধকারের মুখোমুখি হতে বাধ্য করবে। মানুষ আসে আনন্দ খুঁজতে, কিন্তু অনেকেই ফিরে যায় খালি হাতে, আর কিছু মানুষ আর কখনোই ফিরে যায় না। লাস ভেগাস আসলে একটা আয়না, যেখানে মানুষ নিজের আসল মুখ দেখতে পায়, যা সে সমাজে লুকিয়ে রাখে। এখানে পাপ, আনন্দ আর একাকিত্ব সব মিলেমিশে তৈরি হয় এক জাদুর শহর, যে শহর রাত জেগে থাকে, কিন্তু ভেতরে ভেতরে সবাই ধীরে ধীরে মারা যায়। তবুও মানুষ সেখানে যাবে, কারণ পাপের মধ্যে একটা মিষ্টি আকর্ষণ থাকেই, যা কেউ অস্বীকার করতেই পারবে না। তো আপনি যদি কখনো এই শহরে যান, আপনি কি পারবেন নিজেকে পাপের এই ভয়ঙ্কর অভিশাপ থেকে বাঁচাতে? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এমন আরও রহস্যময় ও ইন্টারেস্টিং সব রহস্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। ধন্যবাদ।